কিছু কিছু সময় ইচ্ছার বিরুদ্ধেও অনেক কাজ করতে হয়, যেমন কিছু সামাজিকতা এবং বাচ্চাদের আবদারে আটকে পড়ে অনিচ্ছাকৃত কাজগুলো অনেক সময় করতে হয়, যেটা কিনা আজকে করে ফেলেছি, সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো বাচ্চারা আটকে গিয়েছিল তার টিচারের কাছে, আর টিচাররা আটকে গিয়েছে বাংলাদেশের মেন অফিস থেকে। তাদের কড়া নির্দেশ ছিল যে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য পয়লা বৈশাখ উদযাপন করতে হবে। তো বাচ্চাদেরকে বলেছে, আর বাচ্চারা এসে বায়না ধরেছে, মামনি এটা করেই দিতে হবে। যাই হোক, তারপর আমি না করে আর পারলাম না, সমাজের কাছে আমার ইচ্ছাটাকে আমি মানে প্রাধান্য দিতে পারিনি। তো এখানে আমি একটি ইলিশ মাছ খুব ভালোভাবে হলুদ মরিচ লবণ মাখিয়ে সারা রাতের জন্য একটি বক্সে ভরে রেখে দিয়েছিলাম। তো খুব সকাল সকাল উঠে মাছটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। তো ওই যে বলতেছিলাম যে পয়লা বৈশাখ মানে কোনো কথা নেই, আমরা যারা মুসলমান এটা আমাদের জন্য একদম হারাম। আজকে আমাদের পান্তা ইলিশ খাওয়া এটা একদমই ঠিক না। যে কোনো উৎসব যেটা হারাম সেটা করা আমাদের মুসলমানদের জন্য সবসময় হারাম। তো আজকে আমি সেটাই কি করে ফেললাম, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। এবং যে সকল ভাই বোনেরা আমাকে মাইন্ড করবেন, প্লিজ আপনাদেরকে বলবো মাইন্ড করবেন না, কিছু মনে করবেন না। শুধু বাচ্চাদের আবদার পূরণ করতেই আজকের এই আয়োজনটা। তবে আমি সব আয়োজন করিনি, শুধু মাছ ভাজি করে দিয়েছি। এবং বাচ্চাদের সাথে আমরা যেহেতু আমন্ত্রিত ছিলাম, তো সকাল সকাল উঠে ইলিশ মাছটাকে ফ্রাই করে, আর বড় বাচ্চার জন্য তো ফুচকার আয়োজন ছিল, সেগুলো আর শেয়ার করিনি, সেখানেও কিছু বানিয়ে নিয়ে গেছি। তো মাছটা যেহেতু ভাজি করেছি তাই শেয়ার করেছি। বাচ্চারা টাকা দিয়েছে স্কুলে, তারপরেও তাদের সবাইকে বলা হয়েছে যে এক একজনকে এক একটা আইটেম করে নিয়ে আসতে হবে। যেহেতু আমার ছেলেরা সবাই একটি করে মানে স্টল দিয়েছে, যে যার মতো করে ছাড়া যেটা বলেছে সেটা নিয়ে তারা দোকান দিয়েছে। তো অনেক মজার ব্যাপার ছিল এটা, বাচ্চারা অনেক মজা করেছে। তো ইসলামের দৃষ্টিতে তো একদমই এটা ঠিক না পান্তা ইলিশ খাওয়া। তো তারপরও খেয়েছি, খেয়ে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি যে আল্লাহ আমাকে ওদেরকে ক্ষমা করে দেয়, কারণ এই প্রথমবারের মতো বাচ্চাদের কাছে আটকে গিয়ে এটা করতে বাধ্য হয়েছে। আর কখনো কোনো দিন আমি অন্তত পয়লা বৈশাখে মানে পান্তা ইলিশ এটা খাইনি, এটা আমার পক্ষে একদম পসিবল না। হ্যাঁ খাবো, এটা পছন্দের খাবার, এটা অন্য যে কোনো একদিন খেতে পারি, আজকেই যে খেতে হবে এটা কোনো কথা নয়। তবে আমি এমনিতেই যে কোনো উৎসব বা যে কোনো সময় শুক্রবার আসলে বা বছরের প্রথম দিন, মাসের প্রথম দিন রোস্ট পোলাও বিভিন্ন রকমের আইটেম রান্না করি। যাই হোক, আজকে সেটা না করে বাচ্চাদের নিয়ে সকাল সকাল স্কুলে চলে গিয়েছি। তো বাচ্চারা এবং বাচ্চাদের সাথে কী কী এনজয় করেছি নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।